জেনারেল আবেদিন আপনি লিখেছেন ইদানিং অনেকে অনলাইনে ঘোড়ার মাংস বিক্রি করছে ক্রেতা বিক্রেতাদের মধ্যে অনেক আলেমও আছেন জানতে চাচ্ছি ঘোড়ার মাংস খাওয়ার বিধান কি এটা কি সরিয়া অনুমোদিত ভাই জন আবেদিন ঘোড়ার মাংস ঘোড়ার গোস্ত খাওয়া নিয়ে ফোকাহায় গ্রামের মধ্যে যে মত আমরা পাই মতো পার্থক্য যেটা আমরা পাই সেটা হলো সংখ্যাগরিষ্ঠ ইমাম বা ইমাম চতুষ্টের বেশিরভাগের মতে ইমাম শাহে এবং আহমদের মতে এবং আহমদ ইমাম মালিক রহমতুল্লার একটি বর্ণনা অনুযায়ী আপনার ঘোড়ার গোশত খাওয়া সম্পূর্ণ হালাল আর ইমাম আবু হানিফা রহিমাহুল্লার মত অনুযায়ী ঘোড়ার গোস্ত খাওয়া মাক্রু বিশেষ করে যখন ঘোড়ার গোস্ত খাওয়ার ফলে আপনার যুদ্ধ বিগ্রহের জন্য ঘোড়া ব্যবহার হয় এবং ঘোড়ার যে মূল উদ্দেশ্য বাহন হিসাবে তাকে আল্লাহাবুল্লাহ আলমিন তৈরি করেছেন তো করণিকারি আল্লাহ তারা তার বিবরণ দিতে গিয়ে বলেছেন লিটার কাবু হাউজিনা যে এটা তোমরা যাতে এটাতে বহন করো বা এটাতে এটাকে বাহন হিসাবে তোমরা গ্রহণ করতে পারো আমিন এর আয়াত থেকে বোঝা যায় এটা মূলত বাহন অতএব সেখানে সংকট তৈরি হতে পারে সেই জায়গা থেকে এটাকে মাক্রু বলেছেন তারা তাও মাকরুটা আবার মাকরু হয়ে অর্থাৎ জাস্ট না খাওয়া ভালো এতটুকু মানে খেলে হারাম হবে এটি কারো মতেই কিন্তু নয় আর যদিও আহ অনেক রামায়ক রামের যেমনটা বললাম যে শঙ্কর ঘর মতো জায়েজ এবং হানাফি মাহাবের অনেক ইমামদের মতো এটি জায়েজ যেই হাদিসের ভিত্তিতে হানাফি মাহাব এটিকে মাকরুহ বলা হয়েছে সেটি আবুদাউদ হাদিসে বর্ণিত হয়েছে খারাপুর তরণ থেকে বর্ণিত হাদিসটি সে হাদিসের সনদ সম্পর্কে অবশ্য অনেক ওলামা ইকরামে আবত্তি তুলেছেন যে সেটি বিশুদ্ধতার মানদণ্ড উত্তীর্ণ বা সেটার দায়ী ফোয়া নিয়ে আপনার অনেক ওলামা ইকরাম কিন্তু কথা তুলেছেন তো পুরো বক্তব্যগুলোকে সামনে রেখে আমরা খোলাসা বা সারাংশে যদি আসতে চাই তাহলে বলতে পারি ঘোড়ার গোশত খাওয়া হারাম নয় এবং সেই কারণে ঘোড়ার কেনা বেচা করাটাও হারাম নয় এটাকে যদি আপনার কেউ খান এবং এটাকে বাণিজ্যিকভাবে যদি কেউ আপনার বিপণন করেন তাহলে সেটি হারাম হবে না তবে হানাফি মাজাবল যে সেটি মাকরু জাস্ট এটুকু এবং সেই মাকরুটাও মাকরু তাহারিমি নয় মাকরুদ তানজি যদি মাকরের তাহিমি তঞ্জিনী আলোচনা আছে মতো পার্থক্য আছে কিন্তু মাখরুর তঞ্জিহি হওয়ার ফতোয়াই মুফতি সাহেবগণ এবং ফতোয়ার সংকলকগণ দিয়েছেন যার কারণে আমরা বলতে পারি যে এটির কেনা করা যেতে পারে তবে হানে অনুযায়ী না করা উত্তম জাস্ট এইটুকু